আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো আছেন।
আমরাও ভালো আছি।
আমরাও ভালো আছি।
এখন জয়া আরবি পড়তে যাবে, ঠিক না জয়া? জয়া সুন্দর করে রেডি হয়েছে, সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক না? আর হিবা, রোহান, রিহান এখনো শুয়ে রয়েছে। এখন আলফিয়াও চলে আসবে। দেখি জয়া দাঁড়াও, কিরকম দেখা যাচ্ছে তোমার? এই যে জয়াকে এরকম লাগছে, দেখেছে সবাই? আর বাইরে অনেক ঠান্ডা, অনেক কুয়াশা পড়েছে। আবার পরে আসবো, সাথে থাকবেন, ফুল ভিডিও দেখুন। হ্যালো, শুভ সকাল সবাইকে। এই যে আমরা এখন কি করব বলো?
চুল বানবো,
চুল বাঁধবো। চুল বেঁধে কোথায় যাব? হ্যাঁ,
আরবি পড়তে।
আরবি পড়তে যাব। জোরে বলো, শুনছে না তো। সবাইকে শুভ সকাল বলে দাও।
শুভ সকাল।
আলফিয়া কই?
শুয়ে থাকবো।
আমরা এখন ঘুম থেকে উঠেছি সকালবেলা। উঠে দেখি আমার ফোনের চার্জ নেই এক ফোঁটা, ঠিক না? এখন স্কার্ফটা পরো। কই স্কার্ফটা কই? দেখো,
রাখো, নিচে ফেকো।
বলো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কাও সালাম দাও,
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
তুমি কাও শুভ সকাল, কেমন আছো?
শুভ সকাল।
হাই দাও। এই দেখো সকাল সকাল আমাদের চা নাস্তা হয়ে গেছে, আর কত মানুষ এখনো শুয়ে রয়েছে। না রিহানা এখনো শুয়ে রয়েছে না ভাবে। আই আলফি, আমরা ঘুমকে আতিও। চলো চলো চলো, আমাদের একজনের জুতা পরাই দেন।
চলো। হ্যালো বেবি, আমি খুলতে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। এই যে আমরা এখন ঘুরতে যাব না? হ্যাঁ, খুলো কেন?
এই চাচিকে যেটা কাপড়ায়
চলো আসো, ক্যামেরাতে আসো, ক্যামেরাতে আসো সবাই। হাই দাও সবাই, হাই দাও জনগণ। এই যে, এই যে হাই দাও সবাই। এখন কত ঠান্ডা।
পাতা দে
আরে এমন আগমন করো, করো তো, করো, হা দাও।
कैसे करे
করে।
वाह
তাহলে আমরা একটু ঘুরতে যাই, সবাই আমাদের সাথে থাকবেন।
हेलो वाह।
হ্যাঁ দাঁড়া, সর সর, তুই দি।
হ্যাঁ হ্যাঁ
কফি কর। বলি বাবালে, ধর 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 দুইটারে,
হ্যাঁ,
हाँ
দুইটাকে ধর, দুটাকে ধর, দুটাকে ধর।
জুম করো।
পারি না এটা।
আরে জোয়া ধরো।
দেই কে ফার্স্ট আর গিফট দিব। হ্যাঁ আমাকে আলফিয়াই ফার্স্ট হইব দোকানে। মুরগি কি করবা? এটা মনে রাখবো না, এই সঙ্গে বুনা কইরা দিও,
हाँ वीडियो
না করো।
ঠিক না?
हो गया।
এই যে আমার জেঠিগো সিম গাছ। হ্যালো গাইস,
তুমি মাছ আছে
लड़का की लड़की दादी, लड़का की लड़की,
দেখ। হ্যাঁ ফুল আছে।
নাই, পুরা
लड़का की लड़की है
হ্যাঁ লাড়কা না লাড়কি।
ভিজলা।
হ্যাঁ দেখি এই যে দাও, হ্যাঁ এই যে কুকুর কুকুর খুলে লাও এটা।
इधर
এটা পরে আরেকদিন লাগবে।
এরে দেখাও, আরে দেখাও।
1 কেজি পোলট্রি আনলো। এ দেখ দেখ কি ছোট বাচ্চা পান খাইতেছে।
আর কেউ নামে কোনো মুরগি টুরগি নাই।
ল,
আমার তো হে একটাই দিছিলা,
আমার তো তাও দেয় নাই, আমার তো দেয়
একটু কই, আর কেউ নামে কোনো মুরগি নাই।
একটা দিছিলা, কইছিল।
নাই।
পালমু যে আইব খাওয়াম, বাস কেউ নামে আর মুরগি টুরগি।
হ্যাঁ হ্যাঁ, তো স্বামী এলে যদি স্বামী আহে
আমি কে দেশি মুরগি খাই
তা দেশি মুরগির মতো মজা আছে বলো?
কেমন তো হাড্ডি হাড্ডি লাগে, হাড্ডি লাগে আমার, মজা লাগে না।
হ্যাঁ কাকা কি কয় দেখছো? হ্যাঁ এটা আমার কাকারে একটু ছবি তুলি, কি সুন্দর দেখা যায়। কাকা আগে কি কি সুন্দর এই অন্য ড্রেস পরতা হবাই, অন্য ড্রেস পরো, এটার মতলব কি? জনগণকে একটু বলো। তোমার সামনে বার আমি বোর্ডে দাঁড়া করাবো,
এখন হাড্ডি সাজে, আগে কাজে সাজতো।
আপনারা বোর্ডে দাঁড়া করাবো।
রিহান ডাকে, এই নায়িকা রিহান ডাকে।
এটার মতলব তো হইছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ বিল্লাহ করবো এই।
আচ্ছা ঠিক আছে।
আর এইটা জমা করতে না করে।
এইবার এটা দিয়ে রিহান মোবাইল। মাথা বানা আর ওর মার মাথা বানা, আর জামাইয়ের মাথা বানা আর ওর স্বামীর মাথা বানা, দুইজনে দুইজন স্বামীর মুন্ডু বানা।
नहीं, मैं क्या बना?
আমি পালাই বাত এটা কি আলিজাই এমন কইরা লাইছিল
হ্যাঁ এটা ফুলের ইয়া না, এই যে
मैंने
পকেট।
হেয়ার ব্যান্ড নাকি।
मैंने कराओ,
না এটা আলিজা কইছিল
এটা দুই বোন ড্রয়িং
मैं करी।
না। হ্যাঁ তুই তুই
করতেছে। আর এই যে ওই আলফিয়া কান্তাছে। চলো
এনে কি আলিজা আছে না তো এই বাইরে বয়,
চলো আমরা ছাদের পরে উঠি। যাও যাও যাও, ছাদের পরে উঠি।
এনে বয় এনে বয় লাইট।
হ্যালো গাইস, আলফিয়া আমরা এখন এখানে কাপড় চোপড় রোদে দেবো, ঠিক আছে? হাই দাও, হাই দাও, হাই দিয়ে এদিকে এসো, এদিকে এসো। এই যে আমরা এখন জামা কাপড় রোদে দিব। এই যে চলো, রাখো রাখো এটা।
ना ना।
আমরা জামা কাপড় রোদে দিব। রাখো, মা মারবো, মা মারবো, আম্মু মারবো, আম্মু মারবে, হ্যাঁ আম্মু মারবে। এই যে আমরা কাপড় চোপড় রোদে দিয়ে দিচ্ছি ভাই। এদিকে আসো, এদিকে আসো। গাইস আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ওই একটা প্যান্ট পরা আছে, আবার একটা প্যান্ট পরতেছে। পরো পরো। চলো কাপড় চোপড় রোদে দেওয়া হয়ে গেছে। এই যে মুরগি, মুরগি, আয় মুরগি, আয় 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 আয়। মুরগি বাচ্চা, মা দাদির। দেখো দাদি কি করে, দেখো দাদি মাসকালাই। এই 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 হ্যাঁ, কাম বাগার দিতে যাইতেছে। কাম বাগার দেওনি।
আপনাদের বলে শাদির শালগিরা।
আমি আবার কি এর শালগিরা হইলাম?
হ্যালো গাইস, এবার একটু ইয়া, এই যে জয়া ক দাদিরে কি কইব ক, দাদিরে কেমনে সাজাই দিছো দেখাও। যা যা দাদিকে সাজাই দিছে কি সুন্দর করে।
आज बर्थडे ना दादी का, इसके लिए।
আচ্ছা,
দাদি কা বড্ডা আমি তো জানি না।
ও
तुमको ना एक सरप्राइज दिया दादा।
কি সাফরাই?
क्या দিয়ে
और केक लेके आएगा शाम को, फूल में रखी घर पे।
দাদা কোনোদিন আমার সাফরাই দিল না, রাজ্ঞা দিব সাফরাই।
সাফ কই গেল? বাথরুমে গেছে। হাস হাই, এই যে আমাদের ছাগল, পাগলের দল, ছাগলের দল। ওই যে ঘোড়া, জয়া ঘোড়া না গাদা।
वही तो बोली चलो ना, चलो चलो।
ও অত দূর যামু?
ना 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 ना,
হ্যাঁ দেরি হয়ে যাবো গা। কালকে আবার আমু।
हाँ कल चले जाएगा।
না যাইব না।
तो कल हम चले जाएंगे।